হ্যালো গাইস, আজকে দেখবেন Paris এর ওপেন মার্কেট। হ্যাঁ, Paris ল্যাঙ্গুয়েজ একে বলা হয় মাক্সি। চলেন তাহলে দেখে আসি বিস্তারিত।
How much kilo? Kilo 2. যদিও ভাষা বুঝতে অনেক কঠিন, আমি আসলে দেখতেছি খুব সুন্দর করে, বুঝতেছি না কিছুই, কিন্তু তারপর ভালো লাগতেছে। তো আপনাদের দেখানোর জন্যই আমি ভিডিওটা করতেছি। এটা যে কি ফল,
Vas-y, monsieur, servez-vous.
fruit, এটা
1,99 €.
আমি আসলে এই ফলটার নামও জানি না, নিতে চাইলেও তো আসলে নেওয়া যাবে না, যেটা চিনি না। এটাকে বলে বাংলাদেশে যে মিষ্টি আলু, আমরা বলতে পারি মিষ্টি আলুর মতো। সবজি আছে ওইদিকে, ফল আছে, ফল ও লেখা আছে কেজি 1.99। মেসি। অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
1 euro, 1 euro, chef, 1 euro. Merci, tonton. 1 euro, 1 euro, tomate, 1 euro, 1 euro. 1 euro, madame, ici, 1 euro, 1 euro la tomate, 1 euro la tomate.
2 euro per kilo.
1 euro la tomate, 1 euro.
দেখি আমি এক হাফ কিলো নিতে পারি কিনা।
1 euro la tomate, 1 euro. 1 euro la tomate, 1 euro.
Half kilo.
1 euro, 2 euros. 1 euro la tomate, 1 euro la tomate, 1 euro. 1 euro la tomate, 1 euro. 1 euro la tomate, 1 euro.
আমি বললাম যে 1 কিলো, বললো 2 euro, বলতেছি হাফ কিলো, বা তাও বলতেছি 2 ইউরো।
1 euro la tomate, 1 euro.
তা দেখা যাক কি ওরা বুঝাইতে পারি কিনা।
Eh, Oscar, bala bala.
3 euros tout le Ouais.
3 euros. Pourquoi?
Ça va, tu vas bien?
Comme d'habitude.
যাই হোক, ভাষাগত কারণে বুঝতে পারিনি, নিতেও পারিনি। তো আমি দেখতেছি, আপনাদের দেখাইতেছি। এটা হলো একদম আমাদের দেশের টমেটোর মতো, একদম সুন্দর, মনে হচ্ছে বাংলাদেশের কোনো অঞ্চলের টমেটো। যাই হোক, দেখেন আপনারা। যদিও আমি কিছু নিব না, হ্যাঁ, আপনাদের এটা জানার জন্য বলে রাখি যে আসলে এটা হলো ফ্রান্সের Paris 19 এলাকায় আছে। Paris রিভার, সেন রিভারের পাশে এই খোলা বাজারটি অবস্থিত। যদি আপনারা প্রয়োজনীয় বা কম দামে কোনো কিছু কিনতে চান, তাহলে সেক্ষেত্রে এই বাজারটা আপনারা দেখতে পারেন। যদি আপনারা Paris এ অবস্থান করেন, এখানে আপনি প্রয়োজনে সব পাবেন এবং কম দামে পাবেন। সো I think ভিডিওটা আপনাদের জন্য ইউজফুল হবে। এটা হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা। দুঃখের বিষয় হচ্ছে আমি আসলে ভাষা, তাদের বিষয়ে ভাষাটা জানি না, কম জানি একদমই। এই জন্য আমি আসলে কিছু কিনতে চেয়েও পারি নাই কিছু কিনতে, তেমন দরকারও ছিল না। সো যদি আপনাদের যদি মানে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অথবা আমার চ্যানেলটাকে আর কি আসলে সাবস্ক্রাইব করবেন। কারণ হলো আমি এটা নতুন শুরু করছি, আপনাদের সাপোর্ট অনেক দরকার। So thank you all of you guys. ভালো থাকবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এটা হলো, যাক, আমি আপনাদেরকে ভিডিওটির শুরুতে বলে দিব এটা কোন এরিয়াতে এক্স্যাক্টলি অবস্থিত। এটা হলো ওই যে পাশে রিভার আছে, আপনারা যদি দেখেন, এটা হলো স্যান্ড রিভার বলে, রিভারের পাশেই। হ্যাঁ, এটা একদম জুরিস এলাকায় বলে, স্পেন, France স্পেনের জুরিস এলাকায়। হ্যাঁ, আমি তারপরে এক্স্যাক্টলি আমি লিখে দিব এরিয়াটার নামটা কি লিখে দিব, রুইডি জুইন বেলে। এরিয়াটার নাম হলো রুইডি জুইন বেলে। ওকে, ঠিক আছে। তারপরও আমি এই যে এরিয়াটা, ওকে, thank you.
এই এখানে হলো বাজার।